Hi everybody, আমার নাম শরীফ, আমি উত্তরাতে থাকি। আমি বেসিক্যালি আমি একটা প্রাইভেট জব করি। জবের পাশাপাশি আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল ফ্রিল্যান্সিং করার। রিসেন্টলি আমি কোডার ট্রাস্ট থেকে গ্রাফিক্স ডিজাইনের উপরে কোর্স করেছি এবং অলরেডি আমি ফাইবার এবং আপওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, ফ্রিল্যান্সিংয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। পাশাপাশি ভিডিও এডিটিংটাও শেখার ইচ্ছা ছিল। তো হঠাৎ করে আমি ফেসবুকের মাধ্যমে দেখতে পারলাম যে একটা অনলাইন ভিডিও এডিটিংয়ের কোর্স এবং খুবই খুবই লো প্রাইসে। তো এটা দেখে আমার খুব ভালো লাগছে এবং আমি সাথে সাথে এটাতে বুকিং দিয়ে ফেলি এবং অ্যাডমিশন নিয়ে ফেলি। আমার Batch Number হচ্ছে ষোলোশো তিন, মেন্টর হচ্ছে মোহাম্মদ রাজ ভাই। He is very nice man and very cooperative. Thank you.